বিংশ শতাব্দীর গোড়ার দিকে গ্রামীণ মানুষের বিনোদনে অন্যতম মাধ্যম ছিল বায়োস্কোপ। তখন এর জনপ্রিয়তাও ছিল ব্যাপক। শহুরে আধুনিক জীবনে অভ্যস্ত ব্যক্তিরাও বায়োস্কোপে পেতেন বিনোদনের খোরাক। শহরের নানা আয়োজনে বায়োস্কোপ দেখতে ভিড় করতেন সমাজের শিক্ষিত বিত্তবানরাও।
মানিকগঞ্জের ঘিওর থানার পয়লা গ্রাম। মেঠো পথ ধরে হাঁটতেই হঠাৎ কানে আসে শিঙায় ফু দিয়ে কারো আগমনী বার্তা। হ্যামিলনের বাঁশিওয়ালার মতো তার পেছন ছুটছে গ্রামের শিশু কিশোররা। তার নাম আতাউর রহমান, যিনি প্রায় বিশ বছর ধরে বায়োস্কোপ চালিয়ে সবাইকে আনন্দ দেন।
ধীরে খেলাই আছে, আবার দেখেন দেখতে বড় বার আছে।
গানটা ভালো লাগে, আর যে উনি যে স্টাইলগুলো সব কিছু ভালো লাগে।
পোলাপানের জন্য দেখাই যায় না, আমরা দেখি খুব মানে খুব কষ্ট হয়, মানে সিরিয়াল ধরতে হয় আগে।
রং বেরঙের কাপড় পরে আতাউর গ্রামের খোলা মাঠে প্রদর্শন করেন বায়োস্কোপ। ঝুনঝুনি বাজিয়ে ছবির সাথে মিল রেখে নিজের লেখা গানের সুরে দর্শকদের মন মাতান। মন্ত্রমুগ্ধ হয়ে সেসব উপভোগ করেন সবাই।
জমের রাজা শাস্তি দেয়, অনেকে মিথ্যা কথা বললে মিথ্যা কথা বললে পারে তার জিবলা কেটে নেয়।
নাচ গানও দেখাইতেছে, ভালো মন্দ দেখাইতেছে, সব কিছু আছে এর মধ্যে।
শুরুতে বায়োস্কোপ দেখাতে খানিকটা লজ্জা আর সংশয় ছিল আতাউরের। সময়ের সাথে সেটা কেটে গেছে। তার উপস্থাপনার সুনাম ছড়িয়েছে, তাই বিভিন্ন অনুষ্ঠানে বায়োস্কোপ দেখানোর ডাক পান।
আমার বাবা খেলা দেখাইতো, ওই আমার বাবার সাথে আমি মেলায় যেতাম, ওই মেলায় যেতাম, ওনার বগলে থাকতাম। উনি কীভাবে কথাবার্তা বলতো, এক্সাম্পল দিত, ওইটা আমার মাথায় এলো, এই আস্তে আস্তে ঢুকাইলাম।
নারায়ণগঞ্জের লোকশিল্প জাদুঘরের খোলা মাঠে জলিল মণ্ডলের বায়োস্কোপ দেখানোর দৃশ্য।
লাদে মেরে যুদ্ধ আছে, বিমান গুলি উড়তে আছে, দেখতে কত বাহার আছে, ডানে বামে নজর করো।
হাত দিয়ে প্যাডেল ঘোরান, বিভিন্ন ছবির সাথে মিল রেখে গান করেন। ধারা বর্ণনার সাথে কাগজের ছাপা স্থির ছবিগুলো যেন জীবন্ত হয়ে ওঠে আতশি কাচের জানালায়।
এইবারে দেখেন ভালো দেশ স্বাধীনের যুদ্ধ আছে।
বায়োস্কোপে অনেক কিছু দেখেছি, বঙ্গবন্ধু ভাষণ, এরপরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এরপরে সেতু,
বন জঙ্গলে পশু পাখিদের দেখলাম। এটা খুবই একটা মজার একটা ইয়ে।
প্রেজেন্টেশনটাই তো অনেক সুন্দর।
রাজশাহীর বাগমারার জলিল মণ্ডল বাবার উত্তরসূরি হিসেবে এই পেশায় এসেছেন। দশ বছর বয়সে নেশার ছলে বায়োস্কোপের সাথে জড়ালেও এখন পেশা। গ্রামগঞ্জে দশ টাকা আর বিভিন্ন মেলায় বিশ টাকার বিনিময়ে যে কেউই তার বায়োস্কোপের ছবি দেখতে পারেন। দিনে আয় সাতশো থেকে হাজার টাকা।
ছেলেপেলেকে আনন্দ দিয়ে আমারও মজা লাগে বাইরে থাকা লোক। এখন ঘর ঘর টিভি সিডি হয়ে যাওয়াতে ওই ঐতিহ্যটা হারা যাইতেছে।
গ্রামে গ্রামে তো বাক্স খেলা তো এখন তো বর্তমান চলে না।
বায়োস্কোপ চালানোর ক্ষেত্রে নানা হিসেব মাথায় রাখতে হয় তাদের। কোন অঞ্চলের মানুষ কি গল্প বা ছবি পছন্দ করেন সেটি আগে নিরূপণ করে সে অনুযায়ী গল্প সাজান তারা।
মজা লেগে গেল।